অবশেষে দেখতে পাওয়া যাচ্ছে নালিকুল স্টেশনের কয়েকটি সমস্যার সমাধান হয়েছে। বন্ধুরা, আমরা সকলেই জানি নালিকুল স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম এক হাঁটু সমান উঁচু ছিল, যার কাজ এখন শুরু হয়েছে। নামতে বিশেষত মহিলা, বয়স্ক এবং শিশুদের অসুবিধা খুবই হয়। অভিযোগ, ঝুঁকি নিয়ে ট্রেনে ওঠানামা চলতো হাওড়া তারকেশ্বর শাখার এই নালিকুল স্টেশনের দু নাম্বার প্ল্যাটফর্মে। এক হাঁটু সমান প্ল্যাটফর্ম থেকে ট্রেনে উঠতে গিয়ে ঝর্ণা কোলে নামে এক মহিলার মৃত্যুর পরই শোরগোল পড়ে। এরপর Hooghly Nalikul page Facebook page থেকে হুগলি নালিকুল ফেসবুক পেজ থেকে লেখা হয় এই ঘটনাটি। তারপরেই আনন্দবাজার পত্রিকাতে প্রকাশিত হয় এই ঘটনা। ওই দু নম্বর প্ল্যাটফর্মের উচ্চতার বৃদ্ধির জন্য স্টেশন মাস্টারকে স্মারকলিপি দিয়েছেন এসওসি, তারকেশ্বর প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন, নালিকুল ব্যবসায়ী সমিতি এবং নালিকুল অধিবাসী বৃন্দ। এরপর পরপর চারটি চিঠি এবং নালিকুলবাসীর একতায় প্রথমে সিঁড়ির কাজ শুরু হয়। সিঁড়িগুলো এক ধাপ থেকে অন্য ধাপে ওঠানামা করতে খুবই অসুবিধা হতো, তার কিছুটা সমস্যার সমাধান হয়েছে। আর এখন শুরু হচ্ছে নালিকুল প্ল্যাটফর্ম উঁচু করার কাজ। নিজের দাবি নিয়ে দাবিপত্র তৈরি ও একতা না দেখালে হয়তো আরও কিছু প্রাণ এইভাবেই চলে যেতে দেখতে পেতাম আমরা। স্টেশন তৈরি কাজ চলছে, রাস্তা থেকে পাইপে করে কিভাবে নিয়ে আসতে হচ্ছে কংক্রিট আমরা দেখতে পাচ্ছি। রাস্তা থেকে পাইপে করে সেই কংক্রিট মেশানো কংক্রিটটা আমরা নিয়ে আসতে দেখতে পাচ্ছি। পাইপে করে সোজা চলে আসছে স্টেশনে এবং স্টেশনে এসে দেখুন কিভাবে সেই মিক্সটা এখানে পড়ছে এবং এখান থেকে গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছে স্টেশনের প্ল্যাটফর্ম উঁচু করার কাজ। আমরা দেখছি নালিকুল স্টেশন দু নম্বর প্ল্যাটফর্ম উঁচু করার কাজ অবশেষে শুরু হয়েছে। আপনাদের নিজ এলাকা তৈরি করার কাজ, সুন্দরভাবে তৈরি করার কাজ আপনাদের নিজেদেরকে করতে হবে। এইভাবে দাবিপত্র প্রকাশের মাধ্যমে এবং ফেসবুক পেজ, ফেসবুক পোস্ট, যে কোনো উপায়ে আপনাদের জানাতে হবে ওপর মহল পর্যন্ত, তবেই কাজটা হবে। দেখতে পাচ্ছি আমরা নালিকুল যা নালিকুলবাসী যারা এরা করেছে যেটা, তারপরে কিন্তু এটা তৈরি হচ্ছে এবং তৈরি কাজ শুরু হয়েছে। এর আগে কিন্তু কিছুই হয়নি। তাই আমাদের দাবি অবশ্যই জনসম্মুখে শুধু নয়, উপর মহল পর্যন্ত নিয়ে যেতে হবে, যার জন্য এই কাজ শুরু হবে।